সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা মাঝরাত থেকে আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার প্রিয় আপুরা, আন্টিরা, সোনামণিরা নিশ্চয় ভালো আছেন, সুস্থ আছেন। যেহেতু আগামীকাল ঈদ, আর ঈদের আগের দিনই কিন্তু আপনাদের সাথে ব্লগটা আমি শেয়ার করছি। একদমই সময় পাচ্ছিলাম না, অনেক কষ্ট করে ভেবেছি যে না, ঈদের আগে যেটা যেটা করেছি, যেগুলো খুবই ভালো লাগার স্পেশাল, সেই ক্লিপগুলো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি। তো বুধবারে মাঝরাতে প্রায় 11:30 কি 11:45 এরকম হবে, এরকম সময় সবাই মিলে গিয়েছিল গরু কেনার জন্য। তো আমাদের বিল্ডিংয়ের বেশিরভাগ ভাইরাই কিন্তু এবার আসে, তো যার জন্য আর কি আমাদের বিল্ডিংয়ে প্রায় সম্ভবত আমার জানা মতে এখন পর্যন্ত 10 থেকে 12টা গরু কেনা হয়েছে। তো মাশাআল্লাহ দেখেন আমাদের গরুটাও কিন্তু নিয়ে এসেছে। তো এই যে গরুটা যে নিয়ে আসছে আমার তামিম, মুবিন, তামিমের বাবা, প্লাস আমাদের বিল্ডিংয়ের যে ভাইরা সবাই মিলে যেহেতু গিয়েছিল গরু নিয়ে আসার জন্য, তো আসলে অনেক ভাইরা নিজেদের মতো করে কিনে নিয়েছে, আবার সবাই মিলে একসঙ্গে যে কিনবে আসলে যার যার সময় সুযোগ সুবিধা মতো সেই কিন্তু কিনেছে। তবে সত্যি আমাদের বিল্ডিংয়ে এবার যেভাবে কোরবানি হচ্ছে, আমি দীর্ঘদিন কিন্তু গ্রামে থেকে কোরবানি দিই, যার জন্য আর কি আসলে আমার কাছে এবার অনেক বেশি ভালো লাগছে। বিশেষ করে গত বছর থেকে আমি ওর বাবাকে বলেছিলাম কোরবানির ঈদটা আমি ঢাকাতে করব, কারণ আমাদের বনশ্রীতে গরুর হাট বসতো। ওটা দেখার পরের থেকে আমার এত ভালো লাগতো, কিন্তু দুঃখের বিষয় এবার কিন্তু বনশ্রীতে হাট বসেনি। একদিকে ভালো হয়েছে, কোনো রকম জ্যাম হয়নি। অন্যদিকে যে সমস্যাটা হয়েছে যে গরু আসলে একটু দূর থেকে নিয়ে আসা হয়েছে। তবুও এবারকার ঈদটা প্রথমে ভেবেছিলাম একদমই ভালো লাগবে না, কিন্তু আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালোই লাগছে। আর এখন হচ্ছে বৃহস্পতিবার সকাল থেকে আবারও আপনাদের সাথে ক্যামেরাটা অন করলাম। তো এখন আমি, তামিম, মুবিন, সাজু সহ চলে যাব। প্রথমে যাব মুবিনের বাবার অফিসে। তো ওখান থেকে মুবিনের বাবাকে নিয়ে আমরা একটু কেনাকাটা করতে যাব, আর সাজু চলে যাবে গ্রামের বাড়িতে।
আমার অফিসের যে দুটো ছেলে ছিল, আমাদের সাধু ছিল, তিনজনকেই কিন্তু আমরা গতকালই ছুটি দিয়ে দিয়েছি। আর তার আগের দিন ওদের বেতন বোনাস সম্পূর্ণটা দিয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ, আসলে ছোটোখাটো কাজ যেটাই হোক না কেন, যেহেতু আমার অফিসে কম বেশি কয়েকটা ছোট ভাই আছে, তো ওদের যদি ঠিকঠাক মতো সব কিছু দিতে পারি, এটা কিন্তু আমার মতো ছোট্ট একটা মানুষের জন্য অনেক কিছু। নিজে কেনাকাটা কোনো কিছুই করিনি, আগে ওদের যতটুকু পাওনা ছিল ততটুকু দিয়ে তারপরে আজকে একটু সব কিছু গুছিয়ে যাচ্ছি কেনাকাটা করতে। তো যাব তো যমুনা ফিউচার পার্কে। এখানে মুবিনের বাবা আগে আগেই বলে দিয়েছিল যে আমার জন্য স্যান্ডেল নিয়ে আসবে। তো যে জিনিসটা হয় আসলে যমুনাতে এত পরিমাণে হাঁটাহাঁটি করা লাগে, ওর বাবা যখনই আসবে কেটস পরে আসবে, বলবে যে আমাকে হাঁটাতে হাঁটাতে পা ব্যথা করে দাও। আমি নিজে কিন্তু কেটস পরে এসেছি, কিন্তু ওর বাবার জন্য স্যান্ডেল নিয়ে এসেছি। তো মাঝ পথেই কিন্তু ওর বাবা ফর্মাল যে জুতা ছিল সেগুলো খুলে তারপরে আবার স্যান্ডেল পরে ওর বাবা ড্রাইভ করছে। তো ওর বাবা বলছে যে মেয়ে মানুষের পাল্লায় পড়লে কত কি যে করতে হয়, এটা শুনে সত্যি খুব বেশি হাসছিলাম। যাই হোক, আমরা সবাই মিলে চলে এসেছি যমুনা ফিউচার পার্কের যে বাটার আউটলেট এখানে। তো মাশাল্লাহ, বাটার আউটলেটটা এত বড়, কি বলবো, আমার কাছে কেন যেন ওদের এই আউটলেটটা খুব বেশি ভালো লাগে। শুধু যে বাটা তা না, আসলে যমুনা ফিউচার পার্কে যে যে ভালো ভালো বড় বড় ব্র্যান্ডের শোরুমগুলো আছে, প্রত্যেকটা শোরুমে কিন্তু অনেক খোলামেলা। ইদানিং কেন যেন একটু এখানে আসতেই ভালো লাগে। বসুন্ধরাতে গেলেও ভালো লাগে, তবে ওখানে অনেক বেশি গ্যাঞ্জাম। যেহেতু বিকেলের দিকে এসেছি আর গতকাল গিয়েছিলাম, যার জন্য আর কি একদমই কিন্তু কোনো রকম ভিড় ছিল না। তো যখন আমি যমুনা ফিউচার পার্কে ঢুকছিলাম তখন বলছিলাম যে দেখো আজকে মনে হচ্ছে সবাই বাড়িতে চলে গিয়েছে, কিন্তু শপিং মলে ঢোকার পরে দেখছিলাম যে না, অনেকেই শপিং করছে। তো যাই হোক, বাটাতে এসে ওর বাবা আমাকে বলছিল যে তুমি একটু জুতা নাও, স্যান্ডেল নাও, আসলে যেটা ছেলে মানুষরা বলে সব সময়। মূলত আমি এসেছি তামিমের, মুবিনের আর ওর বাবার টুকিটাকি কেনাকাটা করার জন্য। তো ওর বাবাকে বলেছি যে এবার ঈদে আমি আর কোনো কিছুই নিব না, যেহেতু আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আড়ং থেকে আমি কি কি কেনাকাটা করেছি। তোর বাবা আবার আমাকে বলছিল এটা কি কখনো হয় নাকি, আমি যতদিন বেঁচে আছি ততদিন তোমাকে টুকিটাকি যতটুকু পারি আমার সামর্থ্যের মধ্যে আমি তোমাকে দিব, যতই কোরবানির ঈদ হোক। কোরবানির ঈদে আসলে বাইরের যে আত্মীয় স্বজন তাদের কিন্তু খুব বেশি কেনাকাটা করে দেওয়া হয় না, টুকিটাকি বাচ্চাদের জন্যই নেওয়া হয় বা আমাদের নিজেদের জন্যই, সেটা খুবই অল্প পরিমাণে। তারপরও ওর বাবা বারবার করে বলছিল কিছু নাও। তো যাই হোক, আগে বললাম যে তোমাদেরগুলো সেরে নাও। তো এখন চলে এসেছি মাইক্লোতে। আর মাইক্লোতে আসার পরে একটা জিনিস মনে হচ্ছিল গতবার যখন রোজার ঈদে এসেছিলাম তখন ওর বাবার একটা ডেবিট কার্ড মাইক্রোতে এসে হারিয়ে ফেলেছিল। তো এবার আবার আমি মানি ব্যাগ নিয়ে বসেছিলাম, বলছি যে এবার আবার মানি ব্যাগ হারিয়ে ফেলবে। তো আসলে যেহেতু ঈদে সবসময় একটু ঝামেলা থাকে, ওর বাবার অফিস শেষ করে তারপরে আমরা সবসময় কেনাকাটা করতে আসি। তো যাই হোক, দেখেন এখানে আমি চলে এসেছি। এটা সম্ভবত একটা শপ ছিল, এদের শপের নাম হচ্ছে মুসা সম্ভবত ছিল। আসলে নামটাও আমি এখন ঠিক বলতে পারছি না, তবে আমি একটু ভিডিও করেছি, আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে এসে আমার একটা বোরখা অনেক বেশি পছন্দ হয়েছে। তো আসলে অনেক দিন থেকেই কিন্তু আমি একটু বোরখা নিতে চাচ্ছিলাম। তো যাই হোক, মনের মতো একটা বোরখা পেয়ে গিয়েছি। তবে কেন যেন আমার কাছে মনে হয় বোরখাগুলোর দাম ইদানিং অনেক বেশি। তো যাই হোক, আমি আমার যে পছন্দের বোরখাটা সেটা নিয়ে নিয়েছি, যেটা আপনাদের সাথে আমি গায়ে দিয়ে শেয়ার করলাম, এটাই কিন্তু নিয়েছি। তো এটার দাম পড়েছে সম্ভবত ৮,৮০০ না ৯০০ এরকমই হবে। আসলে ৮,৬০০ প্লাস ভ্যাট ছিল। তো যাই হোক, বোরখাটা নিয়ে নিয়েছি। আর এখন চলে যাচ্ছি আন্ডারগ্রাউন্ডে অথবা ফার্স্ট ফ্লোরে। আসলে কোন ফ্লোর যে যাই আমি কেন যেন যমুনা ফিউচার পার্কে গেলে একদমই মাথা গুলে ফেলি, কখন কোন শপে যাব, কখন কোন ফ্লোরে যাব এটা কিন্তু একদমই জানি না। তবে আড়ং আর Mr.DIY এই দুটো শপ কিন্তু আমি খুব সহজে বের করে ফেলি। যাই হোক, চলে এসেছি Mr.DIY-তে। এখানে আমার টুকিটাকি কিছু কেনাকাটা ছিল, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে এসে যে যে জিনিসগুলো আমার প্রয়োজন সেই সেই জিনিসগুলো আমি নিতে চাচ্ছিলাম। তবে Mr.DIY-তে গিয়ে আমি যে জিনিসটা দেখলাম, ওদের একদমই কালেকশন কমে গিয়েছে। তো আমি আবার ওখানে একজন আপু ছিলেন, ওনাকে জিজ্ঞেস করছিলাম যে আচ্ছা ফ্রিজ অর্গানাইজারগুলো আছে কিনা। আসলে আমি আমার জন্য না, আমার অনেক আপুরা কিন্তু এর আগে আমাকে কমেন্ট করেছিলেন যে আপু এগুলো আমরা কোথায় পাবো। তো যার জন্য আর কি ভাবলাম যে আছে কিনা আমি একটু দেখে নিই। তো দেখতে যে যে জিনিসটা হলো যে আসলে উনারা বললেন যে অনেক আগেই নাকি এগুলো শেষ হয়ে গিয়েছে। তো কি আর করা, যে আপুরা আমার ফ্রিজ অর্গানাইজারটা দেখে চাচ্ছিলেন নিতে, তো সবার জন্য বলছি আমি Mr.DIY থেকে নিয়েছিলাম। তো যাই হোক, এখানে এসে আর একটা মজার একটা এক্সপিরিয়েন্স হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করি। যখন আমার কেনাকাটাগুলো শেষ হয়েছে তখন সবার পছন্দের পুচির মায়ের সাথে কিন্তু দেখা হয়েছিল, অর্থাৎ তাপসী দিদির সাথে। তো সত্যি তাপসী দিদিকে দেখে আমার কিভাবে যেন মুখ দিয়ে বের হয়ে গিয়েছে হাই আপু। তো এটা শোনার পরে আপু সুন্দর করে একটা হাসি দিয়ে বলছে হ্যালো আপু। তো আপুর সাথে হালকা পাতলা একটু কথা হলো। তো সত্যি আপু খুব বেশি আন্তরিক ছিলেন। লাবণ্যর মা ছিল, আপু দুটো ছেলে ছিল, আর আপুর বিহেভ এত ভালো মাশাল্লাহ। খুবই কম সময় আমার হাতে ছিল, আপু কিন্তু বেশ সময় ধরে কেনাকাটা করছিল। আসলে ওর বাবা যেহেতু বাইরে ছিল, আপু ছিল, বাট আমি খুব তাড়াহুড়া করে চলে এসেছি। পরে অবশ্য ওর বাবাকে বলছিলাম যে তোমার জন্য আপুর সাথে একটু ভালো করে কথাও বলতে পারলাম না। তোর বাবা আবার শুনে বলছে তাহলে বললা না কেন, আমি যেতাম, আমিও তোমার আপুর সাথে কথা বলতাম। এটা নিয়ে দুইজন খুব হাসাহাসি করলাম। যাই হোক, সত্যি আপু খুবই ভালো, উনি এত বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর, ওনার কথাবার্তা শুনে বোঝাই যায় না। তো আসলে এ ধরনের ভালোবাসার মানুষগুলোর সাথে দেখা হলে কিন্তু ভালোই লাগে। আর সামনাসামনি কিন্তু আপু দেখতে মাশাআল্লাহ অনেক কিউট। যাই হোক, আপুর সাথে দেখা হয়েছে, টুকিটাকি কেনাকাটা করেছি, সব কিছু করে এখন চলে যাচ্ছি গুলশানে। তো আসলে ওখান থেকে আমি যে কেনাকাটাগুলো করেছি এর বাইরেও আমার হালকা পাতলা আরেকটু কেনাকাটা বাদ আছে। প্রথমে তো বলেছিলাম কিছুই নিব না, এটা বলার পরে মুবিনের বাবা একদমই শোনেনি, বলছে যে না, আরও হালকা পাতলা কিছু নিও। তো আসলে আমি চাচ্ছিলাম যে শুধু বোরখাটাই নিব, অনেক দিন থেকে চাচ্ছিলাম যে একটা ভালো বোরখা নিব। তো ওর বাবা আমার বলছিল যে ঈদের দিন সকালে কি তুমি বোরখা পরে থাকবে নাকি? তো এটা শুনে আমি খুব হাসছিলাম যে বাসায় আমি কিভাবে বোরখা পরবো, আমার তো কত ড্রেস আছে। তোর বাবা বলছিল যে না, একটা ড্রেস নিয়ে নাও। তো আমি গিয়েছিলাম হচ্ছে পিঙ্ক সিটিতে, পিঙ্ক সিটিতে গিয়েছিলাম মূলত সিগনেচার কালেকশনে। তবে আসলে ফেসবুকে যে জিনিসটা দেখি আপুদের অনেক কালেকশন, অনেক কিছু কিন্তু পাওয়া যায়, কিন্তু আমি যখন ওনাদের আউটলেটে গিয়েছি একদমই কিন্তু কালেকশনগুলো ছিল না, আর কালেকশন তুলনামূলক শপেও কিন্তু খুবই কম ছিল। যাই হোক, পরে কালার্স হিল নামে একটা শপ ছিল, ওনাদের অনেক কালেকশন ছিল। আসলে গুলশান পিঙ্ক সিটিতে যে জিনিসটা দেখলাম যে পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর পাওয়া যায়। যেহেতু আমার হাতে সময় ছিল না, আগে ভেবেছিলাম যে আমি অন্য কোথাও যাব, যাই হোক সেখানে তো যাওয়া হয়নি। আর তবে পিঙ্ক সিটি থেকে একটা ড্রেস নিয়েছি, আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার সকাল থেকে আবারও আপনাদের সাথে ক্যামেরাটা অন করছি। যেহেতু ঈদের একদমই আর সময় নাই, আগামীকাল ঈদ, যার জন্য সব কিছুই কিন্তু আমি টুকিটাকি করে গুছিয়ে নিচ্ছি। তবে আজকে সকাল থেকে যে জিনিসটা হয়েছে, আমার ডান হাতটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে। ব্যথার পরিমাণটা এত পরিমাণে বেশি যে আমি ডান হাত দিয়ে একটা যে ভারী আলু ধরবো সেই অবস্থাও কিন্তু আমার নাই। আসলে কেন যে এরকম হচ্ছে আমি জানি না। আমার ডান হাত প্লাস ডান পায়ে কিন্তু একটু প্রবলেম আছে। এটা আসলে আমি কখনো আপনাদের সাথে ওভাবে শেয়ার করিনি। তো আমার মাঝে মাঝেই কিন্তু ডান পাটাতে ব্যথা করে, ডান সাইডটা কেন যেন, আসলে এটা কি নার্ভের সমস্যা কিনা জানি না। অনেকবার কিন্তু ডক্টর দেখিয়েছি, তবে ইদানিং কেন যেন এই প্রবলেমটা একটু বেশি দেখা যাচ্ছে। যাই হোক, ওর বাবা বলছিল যে এখন যেহেতু ঈদের সময়, এখন তো ভালো ডক্টর পাওয়া যাবে না, ঈদটা বের হওয়ার সাথে সাথে তোমাকে ডক্টর দেখাতে হবে, কেন এরকম মাঝে মাঝে সমস্যা হচ্ছে।
তো আসলে সবাই দোয়া করবেন যেন আমার টুকিটাকি যতটুকু সমস্যা আছে ঠিক হয়ে যায়। আর আজকে সারাটা দিন আসলে মনটাও খুব একটা ভালো না, অন্য একটা বিষয় নিয়ে ভীষণ মনটা খারাপ। আসলে আমার কাছের একজন, আমি যে কথাটা আসলে আপনাদেরকে কখনোই ওভাবে করে বলি না, আমার ছোট বোন, আমার কিন্তু একটাই বোন। তো আমার ছোট বোনটা একটু অসুস্থ। আসলে ও যেহেতু অনেক ইসলামিক মাইন্ডেড, যার জন্য আমি কখনো ওকে ভিডিওতে দেখাইও না, আবার ওর কথাটা কিন্তু আমি সবসময় স্কিপ করে যাই। অনেক আপুরা যে জানতে চান যে আপু আপনারা কয় ভাই বোন, আমি কিন্তু বেশিরভাগ সময় বলি। তবে আমার ছোট বোন যেহেতু অনেক নামাজ কালামি মাশাল্লাহ, খাস পর্দা করে, যার জন্য আর কি আমি কখনো ওকে নিয়ে খুব বেশি ভিডিওতে বলিও না, আবার ওকে দেখায়ও না। বিশেষ করে আমার যারা রেগুলার ভিউয়ার্স তারা কিন্তু জানেন যে জুবাইর আর জাবিরের আম্মু হচ্ছে আমার ছোট বোন। তো আমার ছোট বোনের শরীরটা বেশ খারাপ, যার জন্য আজকে সকাল থেকেই মনটা ভীষণ খারাপ। আসলে আগামীকাল যেহেতু ঈদ, ঈদ আসলে তো কম বেশি সবারই একটা ভালো লাগা কাজ করে। তবে এবারকার ঈদ যতটা ভালো লাগা কাজ করছে, তার মধ্যে আবার আসলে অনেক ধরনের খারাপ লাগাও এসে জুটছে। একেতে নিজের শরীর হঠাৎ করে খারাপ হয়েছে, আর ছোট বোনের শরীরটা বেশ কিছুদিন থেকে অনেক খারাপ। যাই হোক, সবাই আমার জন্য প্লাস আমার ছোট বোনের জন্য বেশি করে দোয়া করবেন। আমার তো খুবই কম প্রবলেম, আসলে অনেক যে প্রবলেম সেটা বলবো না, এরকম আমার মাঝে মাঝে হয়। তো যাই হোক, আসলে কাছের মানুষের যখন শরীর খারাপ থাকে বা কোনো সমস্যায় থাকে তখন কোনো কিছুতেই কেন যেন মন বসে না। তবে আমি যেহেতু আমার লাইফস্টাইল ভিডিওগুলো শেয়ার করি, আসলে বলতে পারেন যে এটা আমার একটা জবের মধ্যে পড়ে, যার জন্য আমার চ্যানেল প্লাস আমার ভিডিও এগুলো আসলে আমার একটা কাজ, যার জন্য ঘুরে ফিরে কিন্তু যতটুকু পারি ভালো লাগা থেকে শুরু করে দায়িত্ব থেকে শুরু করে সব সময় কিন্তু আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। তো ওই জায়গা থেকেই ভালো মন্দ কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি জানি আমার অনেক আপুরা দেশের বাড়িতে চলে গিয়েছেন, খুব সুন্দর করে মজা করছেন। তো সবার জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ যেন সবার ঈদটা খুব ভালো মতো খুব সুন্দর মতো করে কাটানোর তৌফিক দেয়, সবাই যেন অনেক ভালো থাকে। তো আমি হচ্ছে বাসাতে টুকিটাকি অনেকগুলো কিন্তু কাজ করে নিচ্ছি। তো অনেকগুলো কাজের মধ্যে যে কাজটা করে নিয়েছি, প্রথমে আমি অনেকগুলো যে আমার ঘরের টুকিটাকি জিনিস ছিল সেই জিনিসগুলো আজকে সকাল থেকে পরিষ্কার করছি। আমার ডিপ ফ্রিজের উপরে যে একটা রানার সেটাও আমি ক্লিন করেছি। তো হাতের অবস্থা তো ভালো না, একটু যে রানারটা ধুয়ে চিপবো সেটাও কিন্তু আসলে আমার হাতে কুলাচ্ছিল না। তো ওইভাবেই খুব কষ্ট করে ক্লিন করেছি। তো স্বপ্না আজকে আসছিল, এসেও আমাকে সব কিছু গুছিয়ে দিয়ে গিয়েছে।
তো ও আবার আমাকে বলছিল যে আপু আপনি হাত নিয়ে কেন করছেন, আমি আপনাকে করে দিই। তো আমি আবার বললাম যে তোমারও তো ঈদ আছে, তুমিও তো বাসায় গিয়ে কত কাজ করবে, এতটুকু যদি আমি তোমাকে হেল্প করতে পারি। তো আমরা দুইজন মিলেই কিন্তু টুকিটাকি যতটুকু সম্ভব গুছিয়ে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ যতটুকু গোছানো সবটুকুই কিন্তু গুছিয়ে নিয়েছি, তেমন কোনো কাজ নাই। বিশেষ করে সব ধরনের বাটা মশলাগুলো রেডি করেছি, পেঁয়াজ কেটে নিয়েছি 3 বক্স, 2 বক্স স্বপ্না কুচি করে দিয়েছে। আর এই যে বেরেস্তার যে কুচিটা, এটা কিন্তু আমি করেছি। বেরেস্তাটা করে রেখে দিলাম। আর আমার ছোট ভাই আর ছোট ভাইয়ের বউ আসবে আমাদের এখানে ঈদ করার জন্য। তো একদিকে হয়তো খুব বেশি খারাপ লাগবে না, ছোট বোনের শরীরটা যদি ভালো থাকতো তাহলে আসলে মনটা ভালো থাকতো, এতটুকু হলে হয়তো। তো যাই হোক, কি আর করা, আসলে যখন যেটা বরাতে থাকে এটার উপরে কিন্তু আসলে ওঠা যায় না। অনেক দিন পর বাসাতে ঈদ করছি, যেহেতু শ্বশুর শাশুড়ি নাই সেটা একটা খারাপ লাগার বিষয় আছে, নিজের শরীরটাও ভালো না, বাড়িতে যাইনি, তারপরে ছোট বোনটাও অসুস্থ, সব কিছু মিলিয়ে আসলে কেন যেন মনে হচ্ছে এবারকার ঈদ সব কিছু মিলিয়ে খুব বেশি ভালো হয়তো যাবে না। তো তারপরেও যেহেতু বাচ্চা কাচ্চা আছে, যতটুকু সম্ভব আমি চেষ্টা করব এবার ওদের জন্য রান্না বাড়া থেকে শুরু করে সব কিছু আমি গুছিয়ে করে দেওয়ার জন্য। আসলে আমার বাচ্চারা অনেক বেশি মিস করে আমাকে ইদানিং, যেহেতু আমার বাইরে থাকা লাগে। তো তামিম এবার বেশি এক্সাইটেড যে আম্মু বাসায় থাকবে, আম্মু অনেক কিছু রান্না করবে। আসলে খুব ইচ্ছা ছিল যে এবার ভালো লাগুক বা না লাগুক অনেক বেশি করে রান্না বাড়া করব, সবাইকে খাওয়াবো। জানি না আসলে আল্লাহ কতটুকু কি বরাতে লিখে রাখছে। তো আসলে ঈদটা অনেকের কাছে হয়তো খুশি হয়ে আসে, আবার কিছু কিছু ক্ষেত্রে দেখবেন যে মানুষের জীবনে কখন কি হয় আসলে একদমই বলা যায় না। গত বছর কোরবানির ঈদটা খুব ভালো মতো করতে চেয়েছিলাম, আমার শ্বশুর আব্বুকে বলেছিলাম যে ঈদে আপনারা সবাই মিলে চলে আসবেন। তো দেখেন একদমই কিন্তু কোনো কিছুই হলো না মন মতো, উল্টা আমরাই গেলাম কিন্তু আমার শ্বশুর আব্বু থাকলো না। গত বছর রোজার ঈদটা অনেক ভালো করে করেছিলাম, তবে গত বছর রোজার ঈদে আমি অনেক বেশি অসুস্থ ছিলাম। তো এজন্য আমি অসুস্থ থাকাতে আমার শ্বশুরবাড়ির সবারই একটু মনটা খারাপ ছিল, যেহেতু আমি অসুস্থ ছিলাম। আসলে বেশ কিছুদিন যাবত হচ্ছে কেন যেন এ সুস্থ থাকলে ও থাকছে না, ও থাকলে এ অসুস্থ থাকছে, আসলে কি বলবো, এটাই হয়তো একটা জীবনের অংশ। যাই হোক, আমি যতটুকু পেরেছি সুন্দর মতো করে ঘর বাড়ি গুছিয়ে নিয়েছি, আর যতটুকু গোছাতে পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। আর আসলে আমি সব সময় ঈদের আগের দিন রাতে সেমাই রান্না করে রাখার চেষ্টা করি। বিশেষ করে আমি যখন বাসায় থাকি, দীর্ঘ সম্ভবত 6-7 বছর হয়েছে যে আমরা বাইরে ঈদ করি না, গ্রামের বাড়িতে ঈদ করি। তো গ্রামের বাড়িতে ঈদ করলে যে জিনিসটা হতো, একদম ঈদের দিন ভোরে ভোরে উঠে হয় আমি সেমাই রান্না করতাম, অথবা আমার শ্বশুর রান্না করতো। তো অনেক সময় দেখা যাচ্ছে ঈদের আগের দিন যাওয়ার জন্য অনেক সময় আমি ঘুম থেকে দেরিতে উঠলে আমি উঠে দেখতাম যে আব্বু সেমাই রান্না করে ফেলতো। তো আব্বু সেমাই রান্না করা দেখে আমি বলতাম যে আব্বু আমি উঠেই তো করতে পারতাম, আপনি আগে আগে কেন করেছেন? তো আমার শ্বশুর আব্বু বলতেন যে কেন আমার হাতেরটা ভালো লাগবে না? তো আমি আবার তখন বলতাম যে না আব্বু, আপনার হাতে রান্না তো অনেক মজা। তো সত্যি আমার শ্বশুর আব্বু তখন খুব বেশি খুশি হতেন। মানুষগুলো চলে যায় কিন্তু স্মৃতিগুলো সত্যি থেকে যায়। এখন শুধু একটাই কথা যে আল্লাহ যেন যে যেখানে যে অবস্থায় রেখেছে ভালো রাখে, সুস্থ রাখে। যাই হোক, গতকাল যতটুকু কেনাকাটা করেছে আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। যে বোরখাটা আমি পরে দেখিয়েছিলাম আপনাদের সাথে একটু আগে, তো ওটাই কিন্তু নিয়ে এসেছি। তো এটার মধ্যে বেশ কিছু ডিজাইন ছিল, তবে এটা যেহেতু সিম্পলের মধ্যে স্টোন ওয়ার্ক প্লাস একটু এমব্রয়ডারি আর ব্ল্যাক কালারের, এই যে এটা সম্ভবত বলে হচ্ছে কেপ আবায়া, এরকমই কিছু বলে। আসলে বোরখা আমি খুব বেশি যে পরি তা না, মাঝে মাঝে ভাবি যে একদম নিয়মিত বোরখা পরবো, আবার মাঝে মাঝে দেখাচ্ছে বোরখা পরাটা ছুটে যায়। তো ইদানিং ভাবছি যে না, আসলে বাইরে গেলে একটা বোরখা পরে গেলে নিজের কাছেও ভালো লাগে। তো ওই জায়গা থেকেই এই বোরখাটা নিলাম যে কোনো অনুষ্ঠানে গেলেও কিন্তু এই ধরনের বোরখা পরলে বেশ ভালো লাগে। তোর বাবা আবার বলল যে অনেক দিন যেহেতু নেওয়া নেওয়া করছো তাহলে নিয়ে নাও। তো মাশাল্লাহ আমার কাছে তো ভালো লেগেছে। বোরখাটা কেমন হয়েছে আপুরা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। তো আমি জানি অনেকেই হয়তো ভিডিও শুরুর দিকে দেখেননি, শেষের দিকে দেখেন, অনেকে আবার শুরুতে দেখেন শেষের দিকে দেখেন। যাই হোক, কারও যদি ভালো লাগে, কেউ যদি নিতে চান, আমি কিন্তু সব লোকেশনটা বলে দিয়েছি, তো সেখান থেকে নিতে পারবেন। আর এখন শেয়ার করছি একটা থ্রি পিস, এটা হচ্ছে পাকিস্তানি একটা রেডি থ্রি পিস। তো এটা কিন্তু আমার কাছে ভালো লেগেছিল। তোর বাবা বলছিল যে এখন যেহেতু একদমই ঈদের আগ মুহূর্তে, তাহলে পরে তুমি রেডিটাই নাও। তো এই যে এই থ্রি পিসটা নিয়েছি, এটার প্রাইস পড়েছে 3800 টাকা। তো এটা হচ্ছে সাদা বাহারের একটা কটন একটা থ্রি পিস ছিল। তো মাশাল্লাহ যতটা ভিডিওতে দেখা যাচ্ছে সুন্দর, বাস্তবেও কিন্তু এতটাই সুন্দর। তবে ভিডিওতে সবসময় একটু কালারটা একটু বেশি ব্রাইট আসে, তবে সামনাসামনিও ড্রেসটা অনেক বেশি সুন্দর। সব কিছু মিলিয়ে আজকের কেনাকাটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, খুব সুন্দর মতো করে ঈদ করবেন। সব সময় সবার জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আল্লাহ হাফেজ।